তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামত এসে গেছে। তাই তো ঘরের নারী বেহায়া হয়েছে। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আর স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা মানবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এ জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি, যে মহান মুনিব আমাদেরকে এই মসজিদের উন্নতি কল্পে একটি ইসলামী সভাকে কবুল করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা উচ্চ কণ্ঠে আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ।
খেয়ে এসছেন না না খেয়ে বসেছেন? হ্যাঁ গো, পাশেই দেখলাম ডেলিগেট খাবারের ব্যবস্থা, তার মানে আপনারা এখনো খাননি? হ্যাঁ জি, আল্লাহর প্রশংসা আপনাকে বললাম, উচ্চ কণ্ঠে একবার দেন, বাতিলের আতঙ্ক হবে। তো আপনারা একটু কমজোরি বয়সের মানে কি বললেন যে পরিচয় দিলেন। ফুটবল ময়দান হলে এ গোলের ভেলকিটা খালি দেখতেন, খালি মাঝখানে গোলকি ঢুকলে গোল কাকে বলতে হয় ওটা কাউকে বলা লাগে না, গোটা মাঠকে গোল বলে একদম উচ্চ আওয়াজ। এক পয়সা নাকি পাবেন? গোল তো গয়কাল্ল গোল শূন্য পাবেন। কিন্তু আল্লাহর প্রশংসা করতে গেলে আপনি আলহামদুলিল্লাহ কতটি আপনার ওয়ার্ড এই অক্ষর আছে আপনি ভেবেছেন? একটা হরফ পড়লে আবার 10 নেকি, তার মধ্যে আপনি আল্লাহর প্রশংসা করে বলেন তো আমরা কার গোলাম? বাপরে, ভয় লাগছে। আমরা কার গোলাম? আছে কিছুটা পুঁজি। তো আমরা আল্লাহর প্রশংসা একটু জোরে বলি। বেশিরভাগ মনে হয় মুরব্বিটি বসেছে জি, তো হোক অসুবিধা নাই। তো আমরা সবাই একটু আল্লাহর শুকরিয়া বলি, জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। মোটামুটি হাফ সেঞ্চুরি হয়েছে। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কিছু বলবেন না? যা করবেন বলে।
আসসালামু আলাইকুম। এখন ডেলিগেট ফি করা হয়েছে মাত্র 80 টাকা। যারা খাওয়ার ইচ্ছা করেন তারা খেয়ে আসতে পারেন, যারা খাওয়ার ইচ্ছা করবে তারা খেয়ে আসতে পারেন। আর কাঁচা মাংস আছে 200 টাকা কিলো, কাঁচা মাংস আছে 200 টাকা কিলো, যারা নেওয়া নিতে পারেন।
সুবহানাল্লাহ, বিশাল ব্যাপার। এটা সবাইকে খেতে পারবেন নাকি? খায়েন না, থাক ঠান্ডা হোক। হ্যাঁ, 1 ঘন্টা পর যায়, 1.5 ঘন্টা পর। তো খাবারের কথা কাউকে বলতে হয় না, কিছু কিছু জিনিস আছে ওগুলো বলতে হয় না, যে খেয়ে আসেন এটা বলতে হয় না। ও জানে যে আজকে খাবারের সিস্টেম আছে, ও ঠিক খেয়ে আসবে।
তো আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা নাহাল, সূরা আল ইসরা, এই দুইটি সূরা থেকে দুইটি আয়াত পড়েছি। এই আয়াত এবং দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় ইসলামে নারীদের অধিকার। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আজকে আমার আলোচ্য বিষয় ইসলাম নারীদেরকে কি দিয়েছে, এ ব্যাপারে আমরা বিস্তারিত তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজিজ। তবে ভাই যারা উঠবেন তারা উঠে যায় না, তো অপমান করে দিলে আপনি টের পাবেন না। যারা সামনে আছেন, যদি মনে করেন 1 ঘন্টা শুনবো আলোচনা, তো বসেন। আর যদি মনে হয় যে না, 5-10 মিনিট বসে, তাহলে খসে যান, কারণ এটা বক্তার উপরে ডিস্টার্ব করা হলো। আপনি একটা একটা করে উঠবেন, তো এটা খুব খারাপ দেখায়। কারণ শ্রোতা সব রকমের আছে, ভালো আছে, মন্দ আছে। যেগুলা মন্দ শ্রোতা আছে না, ওগুলা পেছন দিকে বসবেন। একটা ছাত্র স্যারকে বলছে, "স্যার, যদি আমাকে ছুটি না দেন তো পালাবো, ছুটি যদি দেন তো ভালো, না দিলে পালাবো।" শিক্ষক বলছে, "আরে তোর রোল তো হচ্ছে 80, রোল তোর 80, আর তুই ক্লাসে দিস ফাঁকি, তো তুই লাস্টে বস, তুই ফার্স্টে আয় আর লাস্টে আয়, তো তুই থাকলে কি আর না থাকলে কি?" ও ঠিক মতন ক্লাস করে না, করে তো পালিয়ে যায়, শেষে বসে ও। তো ওই রকম লোক বলছে, "স্যার, আজকে যদি ছুটি না দেন তাহলে পালাবো।" তো স্যার বলছে, "ছুটি দিল তুই পালাবি, না দিলেও পালাবি, দেখে লাভ নেই, তো তুই লাস্টে বসবি।" তো ওই রকম বলছি আমি, যারা শুনতে